প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমার লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা যারা আসছেন এবং লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, সুন্দর সুন্দর জায়গা, তারপর সুন্দর সুন্দর জিনিস, বিভিন্ন জায়গা, নতুন নতুন ব্লগ ভিডিও আপলোড করা হয় এখানে। তো আপনাদের যদি ব্লগ ভিডিও এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় বন্ধুরা, সবাই এখনই এখনই যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রিয় বন্ধুরা, তাহলে আমাদের লাইফের সাথেই থাকুন, লাইভটি দেখতে থাকুন।